জীবন কিন্তু বেড অফ রোজ না, কেউই কিন্তু একবারে জন্ম থেকেই একবারে স্বাবলম্বী হয়ে জন্মায় এরকম না। নিজেদেরকেও স্ট্রাগল করতে হবে, পড়াশোনা করতে হবে, তাদেরকে নিজেদেরকেও তৈরি করতে হবে, নিজেদেরও সেই মানসিকতা থাকতে হবে। তো নারীদেরকে অবশ্যই পিছিয়ে থাকলে চলবে না। সমাজের একটা বড় অংশ, আমি শুরুতেই পরিসংখ্যানের একটা উদ্ধৃতি দিয়েছি, আমাদের সমাজে কিন্তু পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি। এত বড় একটা অংশকে বাদ রেখে সমাজের উন্নয়ন আসলে অর্ধেকটাই সম্ভব, পুরোপুরি সম্ভব না।
গাজীপুর আজকে সকালেও দেখতেছিলাম একটা শিশু অত্যাচার, নারী শিশুর উপরে যে অত্যাচার, এটা আসলে আমাদেরকে বিমোহিত করে, আমাদেরকে বিস্মিত করে, আমাদেরকে।
আন্তর্জাতিক নারী দিবস এটি আমরা নামের মধ্যেই খুঁজে পাই, কারণ এটি শুধু আজকের এই বানারীপাড়া উপজেলা পর্যায়ে নয়, সারা বিশ্বব্যাপী। আমরা অনেকেই হয়তো খেয়াল করে থাকি না, কিন্তু যদি খেয়াল করে দেখবো মার্চ মাস আসলেই আমরা কিন্তু নারী দিবসকে নিয়ে অনেক।
আমরা মনে করি যে কন্যার উন্নয়ন হলেই আমাদের নারী অধিকারটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। কারণ কন্যা হচ্ছে একবার শিশু, মানে যে আমার যে কন্যাটা আছে আমার ঘর।
Audio Jungle.